বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী উপলক্ষে পঁচিশে মে নজরুল জন্মোৎসব কমিটির আয়োজনে দক্ষিণ কলকাতার রানুছায়া মুক্ত মঞ্চে হয়ে গেল কবি প্রণাম। নাচ, গান, কবিতা আবৃত্তি সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এদিন কবিকে শ্রদ্ধা নিবেদন করেন অসংখ্য নজরুল অনুরাগীরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন ইয়াকুব আলী বিএড কলেজের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানের প্রধান কাণ্ডারি তথা নলেজ সিটির কর্ণধার আব্দুর রব, তিনি জানান, বিগত ছাব্বিশ বছর ধরে এই অনুষ্ঠান করা হচ্ছে রানুছায়া মঞ্চে। নজরুলের নামে বিশ্ববিদ্যালয়ের দাবি প্রথমে আমরাই করি। আমাদের বর্তমান দাবি কবির জন্মভিটে চুরুলিয়া গ্রামকে যেন শীঘ্রই আদর্শ গ্রাম হিসেবে তুলে ধরা হয়, সেদিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে এদিনের অনুষ্ঠান সমাপ্তি ঘটে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আমাদের মননে প্রাণে সর্বদা বিরাজিত হয়ে থাকবে, তা আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় কবিকে প্রণাম।
তো অবহেলিত হয়েছেন মৃত্যুর পরেও। তো আমরা মনে করেছি তার যে গ্রাম সেই চুরুলিয়া অবহেলিত অবস্থায় রয়েছে, সেখানে শিক্ষা প্রতিষ্ঠান তেমন গড়ে উঠছে না, রাস্তাঘাট তেমন ভালো নেই, ফলে ওখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিছু প্রতিষ্ঠিত হওয়া দরকার এবং রাস্তাঘাটগুলো ভালো হওয়া দরকার এবং চুরুলিয়া গ্রামকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা দরকার। চুরুলিয়া শুধু আদর্শ গ্রাম নয়, সেখানে একটা আধুনিক সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে উঠবে, পর্যটন ক্ষেত্র হিসেবে গড়ে উঠবে। এই দাবিটা আমরা তুলছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি যে ওখানে এইভাবে একটা পর্যটন ক্ষেত্র গড়ে তোলা হোক।
আ- আজকে কতক্ষণ অনুষ্ঠানে কি কি হচ্ছে?
পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে কবি, শিল্পী, সাহিত্যিকরা এসছেন, বিভিন্ন গণসংগঠনের শিল্পী সাহিত্যিকরা আছেন, সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা আছেন, নজরুল প্রেমী শিল্পীরা আছেন। তারা এই একই দাবির সমর্থনে এখানে আসছেন, কবিতা পাঠ করছেন, গান গাইছেন, বক্তব্য রাখছেন।
আর আহ, আমরা জানি যে নলেজ সিটিতেও একটা মিনি শান্তিনিকেতন হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
নলেজ সিটির বিষয়টা আলাদা, আমরা ওটা শান্তিনিকেতনের আদর্শে দ্বিতীয় শান্তিনিকেতন কলকাতার বুকে আমরা করে গড়ে তোলার চেষ্টা করছি। সেটা দুশো বিঘা জায়গার উপরে এই এডুকেশনাল হাব, ওয়েস্ট বেঙ্গলে প্রথম এডুকেশনাল হাব, এবং সেই এডুকেশনাল হাবকে কেন্দ্র করে একটা টাউনশিপ গড়ে উঠছে। শুধু এটা এডুকেশনাল হাব নয়, এটা একটা বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হবে আগামী দু তিন বছরের মধ্যে। সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের আদর্শ, তার সামনে রেখে তার তার যে সেখানে শান্তিনিকেতনে যা হয় সেই সমস্ত প্রচেষ্টায় আমরা নলেজ সিটিতে তৈরি করছি।
আপনার নামটা?
Abdur Rob.
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.